বাড়ি নির্মাণ করার সময় আমরা যে ভুলগুলি করে থাকি তা হলো পাঁচ ইঞ্চি ওয়াল গাঁথনি করে যারা বাড়ি তৈরি করি আমরা সবচেয়ে বেশি এই ভুলগুলি করি। তার কারণ হলো পাঁচ ইঞ্চি ইটের গাঁথনির কত ফিট পর পর আপনাকে একটি দশ ইঞ্চির গাঁথনি কিংবা পনেরো ইঞ্চির একটি গাঁথনি দিতে হবে, এ বিষয়টি আমরা ভুল করি। আপনারা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। পাঁচ ইঞ্চি গাঁথনি বেশি একটা শক্তি নিতে পারে না, তার জন্য আপনাকে একটি নির্দিষ্ট মাপের পরে আপনাকে একটি সাপোর্টের জন্য এবং অধিক শক্তির জন্য একটি দশ ইঞ্চি পিলার বা দশ ইঞ্চি ইটের গাঁথনি দিতে হবে। সেটি নির্বাচন করতে আমরা অনেকেই ভুল করি। যারা ভুল করে থাকেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। এবং অতিরিক্ত দূরত্ব হওয়ার কারণে আপনার ওয়াল ক্র্যাক করে নানা রকম সমস্যার সৃষ্টি হয়। অনেকেই আট ফিট কিংবা নয় ফিট পর পর দশ ইঞ্চি একটি ইটের পিলার দিয়ে থাকে এবং পাঁচ ইঞ্চি গাঁথনি দেয়। অতএব আপনাকে খেয়াল রাখতে হবে পাঁচ ইঞ্চি ইটের গাঁথনি দিয়ে কাজ করতে হলে অবশ্যই আপনাকে সর্বোচ্চ আট ফিট এর উপরে যাওয়া যাবে না, সাত ফিটের মধ্যে হলে ভালো হয়। যারা সাত ফিটের মধ্যে, এখানে আমরা একটি ওয়াল আপনাদেরকে দেখাচ্ছি, এখানে সাত ফিটের মধ্যে ওয়ালটি রাখা হয়েছে, তাতে করে আপনার ওয়াল অধিক পরিমাণ লোড নিতে পারবে। আপনারা যারা ইটের গাঁথনির উপর ছাদ দিয়ে বাড়ি করবেন অবশ্যই সাত ফিট পর পর আপনারা দশ ইঞ্চি কিংবা পনেরো ইঞ্চি একটি পিলার দিয়ে নেবেন। আর যারা সেমি পাকা কিংবা টিন শেড হাফ বিল্ডিং করছেন তারা অবশ্যই আট ফিটের উপরে এই কাজগুলি করবেন না, ছয় ফিট করলে আরও বেশি ভালো হয়। কারণ আপনার যারা এক এক সময় এক এক কাজ করে থাকেন অবশ্যই আপনারা এই বিষয়টি খেয়াল রেখে আপনারা এই কাজগুলি করবেন। দশ ইঞ্চি ওয়াল সাপোর্টের কোনো বিকল্প নেই। পাঁচ ইঞ্চি গাঁথনির সর্বনিম্ন এবং সর্বোচ্চ যে দূরত্ব রয়েছে সে বিষয়টি খেয়াল রাখবেন। আপনাকে পাঁচ ইঞ্চি গাঁথনি করার সাত ফিট এর মধ্যে একটি দশ ইঞ্চি ওয়াল দিবেন, এটাই সঠিক। সর্বোচ্চ আট ফিট, নয় ফিটে কোনো সময় দশ ইঞ্চি ওয়াল গাঁথনি করবেন না।